কুমিল্লা চান্দিনা হাট থেকে গরুগুলো বিক্রি হয়ে গেল। মফিজ ভাই কত বিক্রি করছেন?
ইয়া সাড়ে চারশো।
সাড়ে চার লাখ। দুটা কোন দুটা?
এইটা আর এইটা দিছি ইনশাল্লাহ, দিছি।
মাশাআল্লাহ, দুটা থাপ্পড় দিয়ে দেন, দিয়ে দিছেন। গরু কিনে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটে। আজ চারে মে রোজ শনিবার দুই হাজার চব্বিশ।
ভাই
আমরা দেখবো এখানে গরুর দাম দর চলছে। এ মফিজ ভাই, এ ঘুরে দাঁড়ান।
না গরু ভাই ভাই দুদিন দুইটা পাঁচ হাজার লস হইতো তাহলে আপনার
আপনারা বুঝেন,
গরু আনি নেই আজ এত বছর ধরে।
গরু দুইটা পাঁচ হাজার
কোন গরুটা ভাই?
এই জোড়াটা এই জোড়াটা
গরু এই দুটো
এই জোড়া, এই জোড়া,
চল্লিশ, এই দুটো
এই জোড়ার
এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। কি জন্য? খামারের জন্য।
আমার আছে
মফিজ ভাই দাম চাইছেন কত?
দাম করে দিছি পঁয়ষট্টি, আর আরা দিছে এত চল্লিশ, চারশো চল্লিশ।
পঁয়ষট্টি। চার লক্ষ পঁয়ষট্টি দাম বলে দিচ্ছেন, চার লক্ষ চল্লিশ,
একবার আখের বেচা করে দিছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ভাই ওজন কেমন আইডিয়া করছেন?
ওজন মনে করেন এটি
সাড়ে সাত মন করে হবে,
দোনোটা পনেরো।
পনেরো পনেরো মন
কি পনেরো মন, ওই দুটো পনেরো মন না, দুদিনই সতেরো মন হতো আনতাম না, সতেরো মন
সতেরো মন। আপনার আইডিয়া পনেরো।
সতেরো মন হবে না, পনেরো
হলে আনতাম না, একটা আনতাম না,
আচ্ছা সতেরো বাদ পনেরো বাদ ষোলো মন যাই হয়েছে, এখন দামটা নির্ধারণ করেন, আমরা দেখি
থেকে সাড়ে পনেরো সাড়ে
আচ্ছা পাঁচ মনের এটা,
ভিডিওর মাধ্যমে কিভাবে গরু বিক্রি হয়।
সতেরো মন হলে ওটা আনতাম না।
দশ মনের এটা, কোন টাকা যেটা দিছি আপনার হয়েছে নি?
তবে চোখ চোখ নষ্ট হয়ে গেছে ভাই। না না ভাই,
টাকা যেটা দিছি হয়েছে নি?
কত দিচ্ছেন এখানে?
চল্লিশ হাজার।
চল্লিশ। এই তো আমরা দেখি
না না দূর ভাই,
না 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 না
শোনেন,
টিয়া ব্যাগ বহুত বেশ কম হয়েছে।
না
এখন কত বাজার দৃষ্টি তো ভাই বেতন লাগবো
ইয়া না, দশ আমি দশ দশটা লেগে না দিলে আপনি নিতে পারবেন
বলে দেন, তারপর আমি গাড়ি তুলে দিই ওটা।
না, বাজার দৃষ্টি বেতন লাগবো না
না। সাদেক বাইরে তুই যেরকম ভাই এরকম, আমি এই জন্য গরুর দাম দাম করে দিছি কত,
এরকম করেন বুঝলাম না।
ঘুরে দাও।
দাম করে দিই পাঁচশো দশ। আর এই জায়গা আমি তোরে কানে কানে করে দিয়েছি জিনিস আউট করিস, এরপরে
আমি তিরিশ দিছি, পরে পঁয়ত্রিশ দিছি।
এই দুইটা গরু সুটাম দেহার গরু আজকে কুমিল্লা চান্দিনা হাটে দাম তো চলছে।
দুদিনে আমি তো গরু দুদিনে কি
অনেক দর্শক চলে আসছে এখানে। এই খলিল ভাই, কি অবস্থা ভাই?
ভালো ভাই,
ভাই এখানে গরু তো কেনা বেচা হচ্ছে না, বরং সাপের খেলা দেখানো হচ্ছে ভাই।
না না বেচা কিনে হবে,
আল্লাহ বিচার করে, খোদা বিচার
জি
বেচা কিনে হবে।
করে এটা না।
বেচা কেনা হবে। দেখি আমরা দুইটা গরু ফুল মিয়ার সাথে দাম দর হচ্ছে কাছাকাছি। গরুগুলো সেই।
এটারে এটারে বাংলা কোনো জায়গাতে তিনশো দিয়ে কিনতে পারতেন না, বাংলা কোনো জায়গাতে পারতেন না।
এটা এটা
বাজার দৃষ্টি দিতে
হ্যাঁ কুষ্টিয়া
এগুলো কোন জায়গা থেকে আনছেন মফিজ ভাই? কুষ্টিয়ার মাল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভ্যাকসিন করা, এটা কোনো
আপনার তো গরুর চয়েস ভালো। আপনি একটা কিনলেন, দেখলাম ওইখানে দুই লাখ পাঁচ।
জি
খামারে কয়টা আছে?
আমারও আটটা হচ্ছে।
সব কি এই সাইজের?
হ্যাঁ এসেছে না, আরো বড় আছে,
মাশাআল্লাহ সব আরো বড় আছে। আজকের কুমিল্লা চান্দিনা হাটে দেখবো আমরা অবশেষে দুটা করে কত বিক্রি হয়।
এটা আড়াইশো টাকা দেই না, এটা ভাঙ্গা বেচলে আমি আড়াইশো বেচলে কোন বালা বেচে লাগবে। আর এটা এটা তো আন্দাগারা তিরিশ মূল্য, তাহলে কি লে গরু এরকম হেমবে বেচে এটা বেলা না না
চারশো আশি, চারশো আশি নাকি খুচরা? খুচরা। কুমিল্লা চান্দিনা হাট থেকে গরুগুলো বিক্রি হয়ে গেল। মফিজ ভাই কত বিক্রি করছেন?
ইয়া সাড়ে চারশো।
সাড়ে চার লাখ। দুটা কোন দুটা?
এইটা আর এইটা দিছি ইনশাল্লাহ, দিছি।
মাশাআল্লাহ দুটা থাপ্পড় দিয়ে দেন, দিয়ে দিছেন। গরু কিনে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এগুলো কি ঈদে বিক্রি করবেন?
এদের বিক্রি করেন
আচ্ছা, এই যে মোটা তাজা গরুগুলো এখন খামারে নিলে কোনো সমস্যা হবে না ভাই?
কিন্তু কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা ভ্যাকসিন করা গরু ভাই,
না, আলাদা রাখি।
ভ্যাকসিন গরু আলাদা রাখবেন। মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, মফিজ ভাইয়ের এখানে আরো কিছু দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু আছে ভাই, এগুলোই তো না?
এগুলো
আহ, ভাই এটা দাঁতছে কয়টা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। চাইছেন কত?
এটার দাম চাইছি ভাই আড়াইশো,
আড়াই লাখ। কেমন দাম দর বলছে আজকে?
এমনি দুশো পাঁচ সাত পর্যন্ত বলছে। আর হ্যাঁ, আমি পনেরো হলে বিক্রি করে তুমি এটা বলে দিচ্ছি দুশো পনেরো।
পাঁচ সাত পর্যন্ত বলছে। দুইশো। ওজন কেমন হবে ভাই?
ওজন মনে করেন সাড়ে সাত মণ,
সাড়ে সাত পন। আর মফিজ ভাই, সামনে আরো গরু আছে, আপনার গরুগুলো আসলে আজকে সেরা বলতে হবে, কারণ যে কয়েকটা গরু বিক্রি হয়েছে গরু ভালো দেখে সবাই নিয়ে যাচ্ছে। এটা দাঁতছে কয়টা ভাই?
এটা চার দাঁত,
চার দাঁত। ওজন কেমন হবে?
ওজন হবে আট মণ।
আট মণ। এগুলো তো ভাই রেডি করা মাল, এগুলো শুধু এখন নিয়ে এক মাস খাওয়া হবে, আর কোনো কাজ নাই।
এখন খালি এক মাস খালি ইয়া করবেন। হুম, না,
আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম দুশো পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন।
হুম, বাজারে এমনি বিশ পঁচিশ এর বেশি বলে না।
কত বলে বাজারে? বিশ পঁচিশ। মনে হচ্ছে এগুলো আরো বড় হবে, নাভি গলা কম্বল অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন সবকিছু দেখেন, একশো পার্সেন্ট বা ইয়া নেই।
জি জি, প্রত্যেকটা গরুর কোয়ালিটি সুন্দর আপনার। আচ্ছা, এটা কত চাইছিলেন?
এটা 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 সেম দাম,
কেন, এটা তো ছোট, এটা তো বড়।
এটা ছোট না, এটা কোয়ালিটি ভালো, এটা ভালো।
আচ্ছা, কোয়ালিটির দিক দিয়ে এটা ভালো। এটা কত বলছে বাজার আজকে?
এটা একই দাম বলে এই বিশ হাজার বিশ হাজার বলতেছে, কিন্তু আর আমি দুশো বিশ বলতেছে, আর আমি আমি বলে দিছি পঁয়ত্রিশ।
দুশো দুশো বিশ। ভাই আপনারা কিন্তু গরু ব্যবসা করেন, কিন্তু ব্যবসার মাঝে যে আপনারা এত সুন্দর সুন্দর জাত চিনেন, এটাই ভাই আপনাদেরকে ধন্যবাদ। কারণ
ভাই আমি ওই ইয়া গরু, খাপসা গরু এবং পার্সেন্টেজ ছাড়া গরু আমি কিনি না। আমি হ্যাঁ না না কিনি।
পার্সেন্টেজ ছাড়া, মানে ভালো পার্সেন্ট না হলে গরু কেনেন না।
এই যে দেখেন,
আচ্ছা, জি জি, এটা চাইছেন কত ভাই?
এই যে দেখেন, এটা দাম চাইছি দুশো সত্তর, দুশো সত্তর।
এই লালটা দুশো সত্তর। ভাই মাশাআল্লাহ, এটা কোন জায়গার মালটা?
এটা কুষ্টিয়া বেড়ামার
কুষ্টিয়া ভেড়ামারা। মানে ওদিকে কি এগুলো হাট থেকে কেনেন না আপনার গৃহস্থ থেকে, বাড়ি থেকে?
গৃহস্থ থেকে, বাড়ি থেকে।
আচ্ছা, বেচা কত ভাই?
এটা ভাই একবারে ফিস পড়বো চল্লিশ,
চল্লিশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এদিকে সর্বশেষ আরো একটি গরু আছে আহ মফিজ ভাই, এটা দাঁতছে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। এটা চাইছেন কত?
এটা দাম চাইছি দুশো ষাট,
দুই লাখ ষাট। গরুটা গেটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ভাই কত বলছে বাজারে?
তিরিশ পর্যন্ত বলছে।
দুশো তিরিশ। দিবেন না?
না, কারণ তিরিশ হলে টাকা হয় না, এই জন্য বিক্রি করে না।
আরো লাগবে?
আরো লাখ কত মনে করো পাঁচ দশ হাজার হলে ছেড়ে দেবো।
কত লাগবে বলেন তো? পাঁচ দশ হাজার, মানে অল্প কিছুর জন্য আটকে আছে।
হ্যাঁ,
আচ্ছা, মফিজ ভাই যোগাযোগের নাম্বারটা কি মুখস্থ আছে?
আমার যোগাযোগের নাম্বারটা মুখস্থ নাই।
আচ্ছা, তাহলে আমি একটা সহজ লোকেশন বলে দেই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটু আগে একটা নাম্বার দিছে, ওই নাম্বারে ফোন দিলেও হবে।
শনিবার মঙ্গলবার থাকেন চান্দিনা, আর বুধবার থাকেন মিশন নেই।
মিশানি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এদিকে মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে আজকের কুমিল্লার চান্দিনা হাটে। আপনাদের সকলের পরিচিত মুখ দুলাল ভাইকে দেখা যাচ্ছে। দুলাল ভাই আসসালামু আলাইকুম, ভাই কি অবস্থা, বেচা বিক্রি শুরু হয়েছে কি?
নাই, বেচা কিনি নাই, বেচা কম কম কম, বেচা কিনি কম নাই,
আজকে কি বেচা বিক্রি কম না এখন শুরু হয় নাই? মানুষ কি কিনে তাহলে আজকে ভাই বাজারে?
মানুষ আইনি বাজার।
আজকে বাজার খালি, মানে শনিবারে বাজারটা কিন্তু জমজমাট জমে, কিন্তু আজকে কোনো কাস্টমার নাই।
শনিবারে গরু বাচ্চাকে বেচা কিনি ভালো, আজকে কোনো কাস্টমার নাই।
এগুলো কবে আনছেন এই মালগুলো?
ভালো আছে আজকে পাবনা।
আজকে কোন জায়গা থেকে আনছেন? পাবনা। এই গরুটা কি ভাই দাঁতছে? আদাত। চাইছেন কত?
এই চাইছি আপনার সত্তর,
সত্তর। কত বলে বাজারে?
দেড়শো পাঁচ পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ বলে ভাই। এগুলো কি এই বছরে না আগামী বছরের জন্য?
একুশ
এই বছরের জন্য হবে, কিন্তু তুলনামূলক চামড়া অনেক লুজ আছে, যে পরিমাণ মাংস থাকার কথা অনেক লুজ। বেচা কতটা শেষ?
পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। এই গরুটা যাচ্ছে কয়টা?
এই দুটা, এটা দুটা,
এটাও দুই দাঁত। সব মানে কোরবানি টার্গেটে নিয়ে আসছেন?
ওই টার্গেটে কুরবানি টার্গেট।
কোরবানি টার্গেটে। এই জোড়া চাইছেন কত?
আর জোড়া যাচ্ছে আমি সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ। কত বলছে বাজারে ভাই?
বাজার আজকে মূল দেয় নাই, মূল দেয় নাই যে বেচা বিক্রি হলো আপনার তিনশো দশ মশলে, তিন লাখ দশ বিশ
মূল দেয় নাই। বেচা বিক্রি কত? তিন লাখ দশ হলে বেচা বিক্রি করবেন। এই দুইটা, এই দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। আহ ভাই এগুলো তো মনে হচ্ছে মাংসের। কালোটা, কালোটা দাঁতছে কয়টা?
দুইটা।
সব দুই দাঁত।
এটা
এগুলোকে হাট থেকে কিনেন নাকি বাড়ি থেকে কিনেন ভাই?
হাড়েতে হাড়েতে হাড়েতে
হাট থেকে কিনেন। কালোটা চাইছেন কত?
তাহলে পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। কত বলছে বাজারে?
বাজার বলছে তিরিশ,
তিরিশ বলছে। বেচা কত ভাই?
এই বত্রিশ বত্রিশ হলে ইনশাল্লাহ ছেড়ে দেবো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলে।
বত্রিশ হলে বেচা বিক্রি করবেন। আর আজকে তুলনামূলক কাস্টমার কম। কেউ যদি আপনার থেকে দাতাল গরুগুলো নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
নাম্বার লোনের আপনার কাছে
নাম্বার তো আচ্ছা ঠিক আছে, আপনি পরে দিয়ে দিন। নাম্বার আছে আমার মোবাইলে। দুলাল ভাই, তাহলে আপনার আরো কিছু গরুর দাম জানাই। আচ্ছা নাম্বারটা আমি বের করে দিব। এই গরুটা চাইছেন কত?
এগুলো পাঁচচল্লিশ
একশো পাঁচচল্লিশ। এটা দাতাল?
যাদব
এটা দাঁত। এটা কি কোরবানিতে আসবে?
আসবে
আসবে। ওজনে কেমন আছে?
ধরো না চার মন, চার মন
চার মন ওজনে আছে। কেমন বেচা বিক্রি কথা বলে দিবেন শেষ?
তিরিশ বত্রিশ হলে।
তিরিশ বত্রিশ। এদিকের গরুগুলো মনে হচ্ছে একটু মাঝারি সাইজের। এগুলো তো মনে হয় দাতাল।
আর দুইটা
এটা দুই দাঁত। চাইছেন কত ভাই?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। ওজন কেমন হবে?
ধরুন সাড়ে চার মন, সাড়ে চার মন।
সাড়ে চার মন। বেচা বিক্রি কত?
বেশ আমরা মনে করেন যে পাঁচচল্লিশ দেড়শো, পাঁচচল্লিশ দেড়শো,
পাঁচচল্লিশ। দুলাল ভাই দাফারে মোটামুটি পাঁচচল্লিশ দেড়শো মোটামুটি সবই সাইওয়াল দেখলাম, কিন্তু এদিকে আপনার দেশি একটি গরু দেখা যাচ্ছে। দেশি লাগা দিয়ে না যেভাবে আছে খুব ভালো একটা মোড় দাঁড়ায় আছে, কিন্তু এটা চাইছেন কত ভাই?
বলছি দেড়শো দেড় লাখ।
দেড় লাখ। কত বলে বাজারে?
বাজার পরে আমরা বিশ পঁচিশ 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 পর্যন্ত বলে, এই তিরিশ হলে মেরে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো।
বিশ পঁচিশ বলে। বেচা বিক্রি কত ভাই? তিরিশ হলে দিয়ে দিবেন, তারপর হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা দুলাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আপনাদের নাম্বারটা প্রয়োজন। আমরা দেখি দুলাল ভাইয়ের নাম্বারটা দিয়ে দেয় zero one Zero one eight double five one seven seven four double eight. অবশ্য প্রতারক চক্র থেকে সাবধান।
ইনশাল্লাহ।
অনেক প্রতারক ফোন দিয়ে গরু চাইবে, গাড়ি ভাড়া চাইবে, যে ফোন দেখ বলুন ভাই হাটে আসেন, কারণ হাটে আসলে সরাসরি কথা ছাড়া গরু বিক্রি করা অসম্ভব।
আঠাশ আঠাশ।
কালোটা চাইছেন কত ভাই?
কালোটা কালো হয়েছে পাঁচচল্লিশ,
জি পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ কত বলছে বাজারে দুলাল ভাই? কত বলছে বাবা? বেচা বিক্রি কত?
ও বিশ পনেরো বলে।
বিশ পনেরো বলে। আচ্ছা দুলাল ভাইকে ধন্যবাদ। অবশ্যই দুলাল ভাই ফোন চলে এসেছে। দুলাল ভাই কেউ চাইলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
দর্শক, মাঝারি সাইজের দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে অলি ভাই দাফার। কি অবস্থা ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আনছেন আজকে?
আজকে ষোলো আনছিলাম ভাই, বলছি ভাই আর সাতটা করে দিয়েছি।
বেচা বিক্রি হয়েছে ভাই সাতটা। তাহলে বাজার আজকে তুলনামূলক কাস্টমার নাই, তারপরেও বেচা বিক্রি হয়েছে,
কাস্টমার একটু কম, বেচা কিনা টুকটাক হয়েছে ভাই।
টুকটাক হয়েছে। তাহলে এগুলো কোন জায়গার মাল ভাই?
আরে ভাই বগুড়ার
বগুড়ার। এদিকে সবই তো পালা উপযোগী। আঙ্কেল কি গরু কেনার জন্য আসছেন নাকি? কোথা থেকে?
গরিবুর
গৌরীপুর থেকে। কোরবানির জন্য না পালার জন্য?
কুরবানিও ভালো দুইটাই।
আচ্ছা দেখেন কোনটা দেখেন, এখানে সবগুলো মোটামুটি মাঝারি সাইজের। আমরা দেখবো কিছু গরুর দাম জানাবো এখানে অলি ভাইয়ের মুখ থেকে। একশো পনেরো এটা চাওয়া দাম
বেচা নিলে একশো ছয়,
একশো পনেরো। অলি ভাই দিকে চলে আসেন। অলি ভাই দাঁতছে নাকি কালোটা? এটা কি দাঁতছে নাকি?
দুই দাঁত দুই দাঁত
দুই দাঁত। একশো পনেরো চাওয়া দাম। দেখবো আমরা।
ওই যে অলি ভাই আশি বেচবেন।
ভালো বলছে।
আশি, আশি বলছেন কালোটা, আশি বলছে,
হুম হ্যাঁ দেন।
আশি বলে। কত বলছে বাজার ভাই এটা?
একশো একশো দুই
এটা বেচা কথা বলছিলেন, ছয় হলে বিক্রি করবেন।
একশো ছয় হলে বিক্রি হবে।
এটা চাইছেন কত ভাই?
এর দাম তো একশো পঁচানব্বই হলে বিক্রি
একশো পঁচানব্বই হলে বিক্রি হবে।
বিক্রি হবে।
এটা হচ্ছে, এটার ডিফারেন্স থেকে একটু মোটার, এটা সাইওয়াল
এটা সাই, আর এটা সাইয়ের ভিত্তি দেশি,
দেশি, কিন্তু এটা তরতাজা।
এটা তাজা একটু
কিন্তু এটাই কিন্তু ভাই একটা গ্যাপ, এই গ্যাপটা যারা বুঝতে পারবে তারাই করে কিনতে পারবে।
গ্যাপ লাভবান
জি, কারণ এই সাইজ কিন্তু একই, সাইজ কিন্তু একই।
একই।
ওই লালটা চাইছেন কত ভাই?
ওই লালটা ভাই দাম চাই একশো তিরিশ, বেচ হবে একশো সাত হলে।
একশো তিরিশ। একশো সাত হলে বেচা বিক্রি হবে।
হ্যাঁ না এটা আদাত,
এগুলো কি দাঁতাল? আচ্ছা ভাই, আপনার এখানে খুব সুন্দর একটা কালো একটা গরু আছে, এটা তো মনে হচ্ছে একটু দামের দিক দিয়ে একটু বেশি।
এটা একটু বেশি দাম দাদা। এটা দাম চাইলে দেড়শো, যদি নেয় তিরিশ হাজার দাম পড়বে, তিরিশ হাজার।
আচ্ছা এটা দেড়শো যদি নেয় তিরিশ হাজার। মাশাল্লাহ। এটা দাঁতাল চার দাঁত, তাহলে তো বয়স হয়েছে, দাঁতলে তো গরুর ওজন বাড়ে।
এটা চার দাঁত, হ্যাঁ বয়স হয়েছে, ওজন বাড়ে।
আচ্ছা এগুলা তাহলে আজকে কয়েকটা আছে।
এই কয়েকটা আছে ভাই।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven five two six two five four two six.
অনেক প্রতারক ফোন দেবে আমাদের পরিচয় দিয়ে, ভাই গাড়ি লাগবে, গরু লাগবে, এগুলো থেকে সাবধান।
কেউ যদি ফোন দেয় ভাই বলবেন হাটে আসেন, ঠিক আছে?
হ্যাঁ, হাটে আসেন। হ্যাঁ,
কারণ অনেক বাটপার এই বর্তমানে আমাদের পরিচয় করে অনেক ব্যাপারীদেরকে ধোকা দিচ্ছে, আপনি জানেন তো মনে হয়।
হয়রানি করে, হয়রানি করে, জানি জানি।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এদিকে কিছু পালন উপযোগী ষাঁড় গরু দেখা যাচ্ছে। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কয়টা আনছেন?
পাঁচটা, দুইটা,
বেচা বিক্রি হয়েছে? এটা দাঁতছে কয়টা?
এটা দুই দাঁত, ওইটা দুই দাঁত।
দুই দাঁত। চাইছেন কতটা ভাই?
দাম চাইছে একশো সত্তর, চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ বলতেছে।
কত বলছে বাজারে? চল্লিশ বিয়াল্লিশ বলে।
জি, পাঁচ মন
ওজনে কেমন আছে? পাঁচ মণ ওজনে। বেচা বিক্রি কত বলছিলেন?
একদম পাঁচচল্লিশ বলে দিচ্ছে।
একদম পাঁচচল্লিশ।
জি, সাদাটার দাম দেড়শো আর নিলে একশো পঁয়ত্রিশ একদম।
সাদাটা কত চাইছেন? আচ্ছা, আমাদের ক্যামেরাম্যান কিন্তু গরু দৌড়ে নিয়ে গেছে, পাগলা গরুটা।
হ্যাঁ,
আহ দেড়শো। বেচা কত ভাই?
একদম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এই যে লালটা।
জি,
আমাদের ক্যামেরাম্যান কি ঠিক আছে নাকি গরু দৌড়া নিয়ে চলে গেছে?
আছে আছে, এই যে
আছে আছে, চলে আসছে দৌড়ে, সমস্যা নাই। হ্যাঁ, এই যে এটা। ভাই তাহলে গরুগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন?
বগুড়া থেকে।
বগুড়া থেকে। ধন্যবাদ ভাই আপনাকে। আমরা দেখি কাউসার ভাইয়ের সাথে কথা বলবো। কাউসার ভাই সামনে আছেন, অনেকদিন পর ভাই হাটে আসছেন মনে হচ্ছে। কাউসার ভাই কি অবস্থা ভাই? অনেকদিন পর দেখা পাইলাম।
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
না ভাই, বাজার কাস্টমার নেই।
কাস্টমার নাই, বেচা বিক্রিও নাই।
না, বেচা বিক্রি কম একবারে।
কয়টা আনছেন?
আছে গরু আনছিলাম সতেরো আঠারোটা।
এগুলো আপনার?
জি ভাই।
এই যে এই গরুটা চাইছেন কত? এই লালটা
এগুলো ভাই দাম ছাড় একশো দশ।
একশো দশ। যাচ্ছে নাকি?
না ভাই, দাম নেই।
কত বলে বাজারে?
এই পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি বলে। বেচা কত ভাই?
বলে দিছি একবার পঁচানব্বই জানে।
একবারে পঁচানব্বই। ভাই আপনার এখানে একটা দেশাল গরু আছে, খুব পরিপুষ্ট গরুটি। এই গরুটা এটা কি দাঁতছে?
হ্যাঁ ভাই, এটা দিচ্ছি।
দুই দাঁত। এটার ওজনে কেমন হয় ভাই?
ওজন আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। চাইছেন কত?
দাম চাও পঁচিশ ভাই, একবার একবার দশ বলে দিছে, একশো ভাঙতে পারছি না।
একশো পঁচিশ। একবারে দশ। আচ্ছা, একশো ভাঙতে বলে দেন না।
না না, একশো দিয়ে দেবেন।
তুলনামূলক গরুটা অনেক সুন্দর ভাই, শক্ত আছে।
অরিজিনাল দেশাল ভাই, এটা ঈদে বেচার লাগে অরিজিনাল দেশাল, দুইটা যাচ্ছে ঈদে বেচার লাগে কোনো সমস্যা নেই।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। কাউসার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এদিকে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু গরু দেখা যাচ্ছে আজকের চান্দিনা হাটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ রাখছে বলা ভাই।
কয়টা আনছেন আজকে?
ছড়া ভাই।
ছয়টা। এদিকে অনেক সুন্দর একটি কালো একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে, নেপালি গির।
নেপালি গির ভাই, গির গির।
নেপালি গির। ভাই এটা কি দাঁতছে নাকি? দুই দাঁত। ওজনে কেমন আছে ভাই?
এটা ওজন আছে পাঁচ মণ ভাই।
পাঁচ মণ।
হ্যাঁ ভাই।
কত বলছে বাজার আজকে?
এটা চাওয়া দাম একশো পঁয়ষট্টি ভাই, এটা আটচল্লিশ টাকা হয়, দেড়শো লিটার দেবো।
দেড়শো হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই।
এটা তো মনে হচ্ছে নেপালির সাথে শাহিওয়ালের ক্রস আছে, কিছুটা ফ্রিজিয়ানও আছে ভাই।
হ্যাঁ, হালকা কিছুটা
ফ্রিজিয়ান থাকার উদ্দেশ্যটা হচ্ছে এই স্টেট ফরওয়ার্ডটা, গলার যে স্টেট ফরওয়ার্ডটা কিছুটা ফ্রিজিয়ান মতো।
গরু ভালো, গরু ভালো ভাই। এই গরুটা এখন এখন দেড়শো টাকা নিয়ে গরুটা ভাই, এটা স্যার কয়দিন দেড় মাস, এটা দেড় মাস পরে বেচাইবো দুশো তিরিশ, এটা দুশো তিরিশ চল্লিশ বেচাইবো এটা ভাই।
জি, এটা দুশো তিরিশ চল্লিশ
হ্যাঁ ভাই, খরচ হইব কত? দশ হাজার খরচ হইব মাত্র।
মাত্র। ভাই এটা চাইছেন কত লালটা?
এটা চাওয়া দাম পঁয়ষট্টি ভাই।
যাচ্ছে চার দাঁত।
এটা ভাই চার দাঁত,
ওজনে কেমন হবে ভাই?
এটা সাড়ে পাঁচ পনেরো জন আছে ভাই।
সাড়ে পাঁচ। সুইটটা ভালো, সুইট ভালো।
ছুটতে ভালো ভাই।
এগুলো আমবাড়ির নাকি?
এদিকে গ্রামের সংগ্রহ করা ভাই,
আপনি তো বেশিরভাগ আমবাড়ি যান,
এখন আর এক মাস ধরে যাই না ভাই, গ্রামে তো মাল কিনি ভাই, গ্রামে তো মাল কিনে ব্যস্ত না ভাই,
এক মাস যাওয়া হয় না। আচ্ছা, কেন কেনা বেচা কি মিলে না?
বাজারে রাজ্যের কম ভাই।
দাম কম বলে।
জি ভাই,
এই যে লালটা বেচা কত ভাই?
এটা বাউন্ন তিপ্পান্ন দিয়ে ভাই, এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে, তিপ্পান্ন দিয়ে দেবো এটা ভাই।
বাউান্ন তিপ্পান্ন, তিপ্পান্ন। লালটা চাইছেন কত বেশি?
এটা চাওয়া দাম বিয়াল্লিশ ভাই।
মরিচা লাল বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ।
জি জি ভাই, দুই দাঁত,
যাচ্ছে কয়টা? দুই দাঁত। বেচা বিক্রি কেমন ভাই?
এটা তিরিশ দিয়ে ভাই।
তিরিশ। আচ্ছা, এই যে এতগুলো করে দাম জানাই না, কেউ যদি আমাদের ভিডিও দেখে নিতে চায় আপনাদের যোগাযোগের নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান এইট উনানব্বই আড়াইশ ছিয়ানব্বই আশি।
অনেক প্রতারক চক্র ফোন দিবে, সাবধান। অনেক যারা ভদ্রলোকরা ফোন দিবে তাদেরকে গরু দেবেন। কেউ যদি ফোন দিয়ে বলে ভাই
গরু সহজ হইব, হারে গরু নিব, সমস্যা কি?
হাটে আসতে বলবেন, এটাই আমার কথা।
জি জি জি, এটাই ভাই, এটাই
কারণ এই আপনি আমার দ্বারা বা আমাদের এই ভিডিও দ্বারা আপনাদের ক্ষতি হোক আমরা চাই না, আমরা চাই আপনাদের উপকার হোক।
এটাই ভাই, এটাই
আর দর্শকরা দাম জানতে পারে হাটের, অনেক খামারি ভাই, প্রবাসী ভাই দেশের খবর রাখতে পারে।
এটাই। একটা গরু নাম্বার আগে গরুটা ভাই, এটা এটা
এটা এটা এটা লম্বা সাইজ ভালো মাশাআল্লাহ।
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ ভাই।
এটা পঁয়ত্রিশ। বেচা কত ভাই?
হুম, এটা বাইশ তেইশ হলে দিয়ে ভাই।
বাইশ তেইশ। তুলনামূলক ভাই দামটা একটু বেশি না?
না বেশি করতে ভাই গরু, না না, এই গরু আগে দুই মাস আগে বেশি দশ বারো করে, মানে ভাই বেশি করে ব্যস্ত হয় ভাই।
দশ বারো হলে মনে হয় ভালো হইতো।
কি জায়গা ভাই সরা ভাই, গ্রামে সরা।
আচ্ছা, বিশ করে বিক্রি করতে হবে
আমরা দাম চাই পঁয়ত্রিশ, গৃহস্থের ভাই দাম চাই একশো ষাট।
এটা।
এটা গ্রামে গরু কিনে গেলে তো তাকে ভাই আষ্ট দিন ঘুরে ভাই, আষ্ট দিন ঘুরে একটা গরু কিনতে হয়।
আচ্ছা, তখন তো অনেক মানে অনেক দামাদামি করে।
হ্যাঁ ভাই, আষ্ট দিন ঘুরতে হয় ভাই একটা গরু লেগে।
আচ্ছা, তারপর বাজারে এনে বিক্রি করে লাভ লস হিসাব।
তারপর বাজারে হ্যাঁ ভাই, এটাই।
আচ্ছা, এটা চাইছেন কত?
এটা চাওয়া দাম চল্লিশ ভাই, এটা দুই দাঁত ভাই।
চল্লিশ। দাঁত কয়টা? দুই দাঁত। এটা গেট আপ ভালো।
হ্যাঁ ভাই, এটা দাঁত নাই, এটা দুই দাঁত।
জি জি, এটা গেট আপ ভালো।
এটা এটা পঁচিশ হলে, এটা এটা পঁচিশ হলে দেবেন ভাই।
লেজটা ছেড়ে দেন, অনেক সুন্দর দেখা যায়।
জি,
পঁচিশ, একশো পঁচিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, এই যে অবশেষে শেষেরটা, এটা যাচ্ছে দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই,
চাইছেন কত?
চাওয়া দাম পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, বাইশ হলে দিয়ে দেন ভাই,
বেচা কত ভাই? বাইশ। বাইশ হলে বিক্রি করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। কেউ আমাদের ভিডিও দেখে নিতে চাইলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
চেষ্টা করবো ভাই নেওয়ার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।